আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আমি আসলাম। এটি একটি ইন্ডাকশন চুলা, ভিশন কোম্পানির। এই চুলাটির লাইন পাচ্ছে না কি কারণে, তাই আমি সর্বপ্রথম খুলে দেখব যে এর ভিতরে কি সমস্যা রয়েছে। তাই নাটগুলো খুলে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন কতগুলো আরশোলা এর ভিতরে রয়েছে। সার্কিটের কাজ একবারেই নষ্ট করে দিয়েছে। দেখুন কি পরিমাণ জঙ্কার এসেছে সার্কিটে। দেখুন ভিউয়ার্স কতগুলো আরশোলা পুরো সার্কিটটির কাজ শেষ করেছে এই আরশোলার বাসা বেঁধে। হয়তো দীর্ঘদিন এই ইন্ডাকশন চুলাটি পড়েছিল, তাই আজ এর এই হাল হয়েছে। তাই আমরা সর্বপ্রথম এটি পরিষ্কার করে নেব।